2 মাস থেকে 3-4 দিন কম আছে আর কি বড়।
এটা কি ডল ফেস বলে না পাঁচ ফেস বলে?
এগুলো ডলফিকো বিড়াল দুইটাই আছে। এমনি বিড়াল তো 20টার বেশি সব সময় কালেকশনে থাকে।
একটু বলতেন যদি।
বিড়াল আপনি নর্মালি যে বুকের নিচে এভাবে ধরবেন আর কি, দিলে আপনার একদম শান্ত আর কি,
আচ্ছা, দেখেন কত সুন্দর চমৎকার। এটা মেল না ফিমেল ভাই?
একেবারে পুতুল পুতুল আনছি।
পুতুল একবারে। বয়স কিরকম? আচ্ছা, ভাইদের কাছে আরো আছে, সেগুলো দেখে আজকে প্রচুর।
এই
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, দীর্ঘ অনেকদিন পরে আবারও চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট কাটাবন। ঢাকার মধ্যে একটি নামি দামি বিখ্যাত মার্কেট। এখানে 50 থেকে 60টার মতো দোকান রয়েছে। এই মার্কেটে বিভিন্ন ধরনের বিদেশি পার্শিয়ান বিড়াল এবং পাখি পেয়ে যাবেন। আজকে কাটাবনের মধ্যে একটি নামি দামি বিখ্যাত দোকান, সুপরিচিত দোকান দি বার্ডস ওয়ার্ল্ড, 20 নম্বর দোকান। এখানে বিভিন্ন ধরনের পার্শিয়ান বিড়াল পেয়ে যাবেন, পাখি পেয়ে যাবেন, বিড়ালের খাবার যাবতীয় অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আর একটা কথা বলতে চাই, অনেকেই বলে যে কাটাবনের মধ্যে যে বিড়ালগুলো পালে বা বিড়ালগুলো বিক্রি করে যত্ন করে না, তাদেরকে ঠিকমতো খাবার দেয় না। কিন্তু আমি তো নিয়মিত কাটাবনের ভিডিও করি, যারা নিয়মিত ভিডিও দেখেন, আমি এসে দেখি তারা সেদ্ধ মাংস খাওয়ায়, ঠিকমতো যত্ন করে, পরিচর্যা করে। দেখেন বিড়ালগুলো কত পরিষ্কার। আপনারা বাসা বাড়িতে যে যেরকম যত্ন না করেন, কিন্তু তারা তার থেকে বেশি যত্ন করে। কারণ হলো তারা একটা বিড়াল একটা দাম দিয়ে কেনে, ভালো একটা অ্যামাউন্ট দিয়ে কেনে। তারা ঠিকমতো যদি যত্ন না করে তাহলে বিড়ালগুলো অসুস্থ হয়ে যেতে পারে, বিড়ালগুলো দুর্বল হতে পারে। তো দুর্বল হলে তো বিড়ালগুলো মারা যেতে পারে, তার জন্য তাদের তো একটা বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। বিড়াল বিক্রি করে কত টাকা লাভ করতে পারে? 500-1000 টাকা বেশি হলে লাভ হবে, কিন্তু তাদের তো 10,000 টাকা লস হয়। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরকম বাজে মন্তব্য, বাজে কমেন্ট কেউ করবেন না, দেখে শুনে এসে তারপরে কমেন্ট করবেন। তো চলুন আজকে দোকানে কি কি বিড়াল আছে আমরা দেখাবার চেষ্টা করব। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমার মূল ভিডিওতে চলে যায়। আর বিড়াল ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে বিড়াল ক্রয় করবেন। পারভেজ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি। আজকে তো নতুন বিড়াল আসছে না?
একেবারে পুতুল পুতুল আনছি।
পুতুল একবারে। বয়স কিরকম এগুলো ভাই?
এগুলো আপনার 2 মাস থেকে 5-6 দিন কম হবে আর কি।
এই তো এখনই আসলো। হ্যাঁ, আমার সামনেই তো আসছে বিড়ালগুলো।
হ্যাঁ, অনেকগুলো আছে এরকম পুতুল সাইজের অনেক ক্যাট আছে।
আচ্ছা আচ্ছা, বয়স কিরকম এগুলো?
এগুলো বয়স আপনার 2 মাস থেকে 5-6 দিন কম।
এটা ডল ফেস বলে না পাঁচ ফেস বলে?
এটা আপনার ডলফিন।
ডল ফেস। কিরকম পড়বে এগুলো পার পিস?
এগুলো আপনার পার পিস 16,000 করে পড়বে।
16,000 পড়বে। আজকের ভিডিওতে কি কি জানতে পারবে দর্শক?
বাই কালার আছে 16,000। আজকে কতগুলো বিড়াল আছে, আপনার কি কি কালার আছে, ক্যালিকো কালার অনেকগুলো আছে, জানেন ক্যালিকো অনেক রেয়ার, তারপরে ক্যালিকো আমাদের অ্যাভেলেবেল আছে। তো বিড়ালে কিভাবে যত্ন করবে, বিড়াল অসুস্থ হলে কি করবে, বা যাদের বিড়াল গোসল করাবেন কিভাবে, আপনি নখ কাটবেন কিভাবে, বা যদি নিজেরা এটা কাটতে না পারেন তো কোথায় যোগাযোগ করবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ জানতে পারবেন। তো কথা না বলে দেখাই ভিডিওতে।
আচ্ছা, আরো বিড়াল আছে, এগুলো দেখি। বেশি দেখেন কত সুন্দর চমৎকার বিড়ালগুলো।
এটা মেল না ফিমেল এগুলো?
এটা আপনার ফিমেল আছে, এই যে এটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, কিরকম পড়বে?
এটা আপনার 14,000 টাকা দাম পড়বে, 14,000।
এটা 14,000 টাকা পড়বে। দেখেন
এর পাশে একটা মেল আছে দেখেন, একদম পুতুলের মতো, এটাও 14,000 টাকা দাম পড়বে।
পুতুলের মতো, 14,000 টাকা পড়বে এটাও। আচ্ছা, ভাইদের কাছে আরো আছে, সেগুলো দেখে আজকে প্রচুর বিড়াল তো।
এটা দেখেন, এটা আমি হাতে নিয়ে দেখাইছিলাম, অনেকগুলো বিড়াল আছে দোকানে, প্রায় 20টার বেশি বিড়াল আছে।
হ্যাঁ, প্রচুর বিড়াল,
কারণ আজ জানেন যে আজকে 3টা বিড়াল ঢাকার বাইরে পাঠাবো রাতের বেলা গাড়িতে। এই যে সাইডে দেখেন আরো অনেক বিড়াল আছে, বাচ্চা বিড়াল।
এছাড়া আরো বিড়াল আছে। ভিডিও বেশি বড় করবো না, অনেক বিড়াল আছে তো তার জন্য একটা একটা দেখাই। এরপরে কিছুক্ষণ পরেই নিয়ম কানুন অনেক কিছু জানতে পারবেন।
সবাই বলতে পারেন যে এক একটা করে হাতে নিয়ে দেখানোর জন্য, তো ভাই এক একটা বিড়াল যদি হাতে নিয়ে দেখায় তো মিনিমাম 3-4 মিনিট সময় লাগে এক একটা বিড়ালের পিছনে। তো এতগুলো বিড়াল তো সব একসাথে ধরা সম্ভব না, এই জন্য আমরা এভাবে দেখাচ্ছি আর কি। অনেকগুলো আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, বাসাতে আছে অনেকগুলো।
এগুলো কিরকম পড়বে ভাই?
এগুলো দাম পড়বে আপনার 14,000 করে, পার পিস 14,000 করে।
আর পিস 14,000 করে পড়বে।
হ্যাঁ
আচ্ছা, আরো বিড়াল আছে, সেগুলো আমরা দেখি, সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। ভাই এই বিড়ালটা কই পেলেন ভাই?
এই তো দেখেন ক্যালিকো বিড়াল, এখন তো রেগুলারই ক্যালিকো বিড়াল আসছে আমাদের, দেখছেনই। কারণ ক্যালিকো বিড়াল অনেক কম পাওয়া যায়, বর্তমানে 2টা আছে, কালকে একটা সেল হয়েছে। তার নতুন আগে যে ভিডিও দেওয়া হয়েছে ওটার ভিতরে ক্যালিকো ছিল, ক্যালিকো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন।
এই বিড়ালটা ছাড়া তো ভাই 10টার মতো বিড়াল বিক্রি হয়ে যাবে, কিন্তু যারা নেবেন, আছে কয়টা বিড়াল?
ক্যালিকো বিড়াল দুইটাই আছে, এমনি বিড়াল তো 20টার বেশি সবসময় কালেকশনে থাকে।
যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন এই বিড়ালগুলো, কারণ এগুলো চাহিদা বেশি আর পাওয়া যায় কম।
হ্যাঁ, এটাই আগের ভিডিওতে 3-4 জন ক্যালিকো নেওয়ার জন্য ফোন দিয়েছিলেন, তাদের নাম্বারটা আমার ওভাবে সেভ করা নাই। তো যাদের লাগবে এই ভিডিওটা দেখে দ্রুত কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল ভাই?
এটা আপনার ফিমেল আছে, ক্যালিকো জানেন সব ফিমেলই হয়।
ফিমেল না, ক্যালিকো ফিমেল।
হ্যাঁ, ক্যালিকো বিড়াল সব ফিমেলই হয়, মেল হয় না।
আর ক্যালিকো জিনিসটা কি ভাই?
ক্যালিকো বলতে আপনার 3 কালার, যেমন ধরেন এখানে আপনার সাদা আছে, ব্রাউন আছে, প্লাস এখানে আপনার অ্যাশ কালার টাইপের আর কি, 3 কালার।
তিনটে চারটা কালার মিক্স থাকবে,
হ্যাঁ, 3 কালারে মিক্স হইলে আপনার ওটা ক্যালিকো কালার বলে।
আর দুইটা মিক্স হলে?
দুইটার মিক্স হলে বাই কালার বলে, যেমন সাদার ভিতরে আপনার ব্রাউন বা সাদার ভিতরে ফন কালার, এগুলোকে বাই কালার বলে, বা সাদা কালো এগুলোকে বাই কালার বলে।
আচ্ছা,
সাদা কালো চাইতে সাদা ব্রাউনটাই বেশি চলে আর কি।
বয়স কিরকম ভাই?
এটা বয়স আপনার 9 মাস আছে, 9 মাস আছে।
9 মাস। আচ্ছা, ভ্যাকসিন করানো আছে নাকি করাতে হবে?
ভ্যাকসিন এটার করা নাই, সেম টাইপের আরেকটাই যে পাশের খাঁচাতে নেন দেখেন, এটার ভ্যাকসিন করানো আছে।
এটা করানো আছে,
হ্যাঁ, এটা কালার অনেক সুন্দর মাশাআল্লাহ।
কাগজপাতি সহ দিতে পারবেন।
হ্যাঁ, 1 বছর আপনার এটা টোটাল বয়স 1 বছর আর কি।
আচ্ছা
ভ্যাকসিন আপনার 2024-এ 3 মানে মার্চ মাসে করা আর কি।
আচ্ছা, কিরকম পড়বে এগুলো?
এগুলো আপনার যেটা ভ্যাকসিন করা আছে এটা 18,000 টাকা পড়বে, আর পাশের কাছে যেটা আছে ওটা আপনার 16,000 টাকা পড়বে।
এটা 16,000 টাকা পড়বে।
কেউ বার্গেনিং করবে না, দরদাম করবে না। ক্যালিকো বিলারের দাম যারা জানেন তারা তো আল্লাহর রহমতে বার্গেনিং করবে না। তাছাড়া দেখতেই পাচ্ছেন তো pets vlog BD YouTube channel Facebook পেজের নাম বললে আমরা ইনশাল্লাহ কিছু না কিছু গিফট করে দিব। একটা লিটার প্লাস একটা বক্স অবশ্যই আমরা গিফট করে দিব।
আচ্ছা, হোয়াইটের মধ্যে কি বিড়াল আছে?
হোয়াইট, এই যে দেখেন হোয়াইট কালার অনেক বিড়াল আছে এখন, এই ঘুমায় আছে এগুলো।
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের এখানে কত টাকার বিড়াল আছে?
এখন যা আছে আপনার সর্বনিম্ন 10,000 করে আর কি, 10,000 করে।
সর্বনিম্ন 10,000 টাকার বিড়াল আছে।
আচ্ছা
এই যে দেখেন আপনার এখানে আপনার দুইটাই মেল আছে, মেল ফিমেল সবই দেওয়া যাবে, সমস্যা নাই। সাদার ভিতরে যদি মেল নিতে চান, এই যে এদের সম্পূর্ণ ট্রিপল কোট।
আচ্ছা, এগুলো কি ত্রিপল করে ভাই? আচ্ছা, কি খাবার খায় এরা?
এটা আপনার এখানে মুরগির মাংস প্লাস ক্যাট ফুড খাই। আপনি বাসায় নিয়ে মাছ, মাংস, এই যে মিষ্টি কুমড়া, আলু, গাজর, যে কোনো ধরনের ভেজিটেবল দিতে পারবেন, যেগুলো বিড়ালে খায় আর কি।
একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করতে হবে?
বিড়াল যাচাই কেনার ক্ষেত্রে আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি বিড়াল নিয়ে পালতে পারবেন কিনা। যেমন ধরেন আপনার বাসার পরিবেশটা কেমন, মানে একটা বিড়াল সবার তো আপনার ফ্যামিলি থেকে অর্ডার পারমিশন থাকে না, সবার ফ্যামিলিতে বিড়াল পছন্দ করে না, এই জন্য আপনি ইয়ে করবেন। তো আপনারা ফ্যামিলি থেকে আগে মানে পরিবেশ থেকে, তো এমনি পার্সিয়ান ক্যাট অনেক শান্ত হয়, যে যখন দেখেন যে খেলনা দিই তখন খেলতেই থাকে। আবার যখন এই যে আমি হাত দিয়ে ধরি, এই যে দেখেন একটা বিড়াল বের করি, যখন আপনি হাত দিবেন তখন কিছুই বলবেন না, নর্মালি শান্ত থাকবে।
আচ্ছা, বিড়াল কোলে নেওয়ার বা ধরার সিস্টেমটা কি একটু বলতেন যদি।
বিড়াল আপনি নর্মালি এই যে বুকের নিচে এভাবে ধরবেন আর কি, এই যে আপনি হাতটা দিয়ে বুকের নিচে জাস্ট এইভাবে ধরলেই হবে আর কি, তাহলে আপনি বিড়াল আরাম পাবে।
আচ্ছা, এইভাবে ধরতে হবে।
আর যদি আপনি জোরে এভাবে ধরবেন বা যে কোনোভাবে টান দিবেন তো বিড়াল ব্যথা পাবে, আপনার কামড় দিয়ে দিতে পারে। এমনি তো কামড় দিবে না, কিন্তু বিড়ালটা ব্যথা পাবে আর কি। তো এভাবে ধরে আপনি আদর করবেন, বিড়াল এমনিতে আপনাদের সাথে মিশে যাবে আর কি।
ব্যথা পেলে তো একটু এগ্রেসিভ হয়ে যায়।
হ্যাঁ, অ্যাগ্রেসিভ বলতে অ্যাগ্রেসিভ হয় না, কিন্তু অতিরিক্ত ব্যথা পাইলে আপনার ওটা হাতটা সরানোর জন্য কামড় দেওয়ার চেষ্টা করে, বাট কামড় দেয় না। কারণ পার্সিয়ান ক্যাট জানেন যে আপনার চাইলেও কামড় দিতে পারে না, দেয় সেক্ষেত্রে আপনার অনেকগুলো অ্যাগ্রেসিভ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার কামড় দিয়ে দেয় আর কি।
আচ্ছা, এটা বয়স কিরকম আছে?
এটার বয়স বর্তমানে 3 মাস আছে, 3 মাস বয়স আছে।
আচ্ছা, এই বিড়ালের সাথে কি কি গিফট দেবেন? দাম কিন্তু বাড়াবেন না, হ্যাঁ গিফট ঠিকই থাকবে।
এটার দাম রাখবো 14,000। আগে দামের বিষয়টা বলি, দাম রাখবো 14,000 টাকা, একটা লিটার প্লাস একটা লিটার বক্স গিফট করে দিব।
আচ্ছা,
আর pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজে যারা নিয়মিত দর্শক আছে তাদের জন্য একটা বাস্কেটও গিফট করে দেবো, মানে একটা লিটার বক্স প্লাস আপনার বাস্কেট, 3টা আইটেম গিফট করে দেবো।
বাস অনেক কিছু গিফট পেয়ে যাচ্ছেন, খুব দ্রুত যোগাযোগ করবেন।
তো এখানে আপনার দুইটাই মেল আছে আর কি।
আর দুটোই মেল। হ্যাঁ,
হ্যাঁ, এখানে মেল আছে, এই যে যখন খেলবে তখন খেলবে। এই যে পাশেরটা দেখেন ঘুমায় গেছে, আবার যখন উঠবে খেলতেই থাকবে। পার্সিয়ান ক্যাট জানেন যে আপনার 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টায় ঘুমায়, কিন্তু যদি আপনাদের বাসায় বাচ্চা থাকে বা আপনার ওদের সাথে সময় দেন তো অনেকক্ষণই খেলবে আর কি, মানে অনেক সময় ধরে খেলে, যে মানে খেলার সময় খেলতেই থাকবে, ঘুমানোর সময় ঘুমাবে, এরকম।
আচ্ছা, দেশি বিড়াল যেরকম ইঁদুর মারে, তেলাপোকা মারে, পিঁপড়া মারে, পার্সিয়ান বিড়ালও কি সেম এই একই কাজ করতে পারে কিনা?
আপনার বিড়াল তো জানেনই যে বিড়াল ইঁদুর কম পছন্দ, ইঁদুর নিয়ে খেলার মতো পছন্দ করে। যেমন এই যে খেলনা নড়াচড়া করছে ধরতে যাচ্ছে, ইঁদুর তেলাপোকার ক্ষেত্রে সেম একই অবস্থা। তো জানেন এখন ঢাকাতে ফ্ল্যাট বাসায় ইঁদুর নেই বললেই চলে। তো সেক্ষেত্রে এগুলো আপনার এমনি ওরকম অ্যাগ্রেসিভ হয় না, তো আপনারা সাধারণভাবে মেনটেন করতে পারবেন আর কি।
সুন্দর আছে।
ভাই পেলে বলতো ভাই না?
হ্যাঁ, অনেক পেলে ফুল, জিঞ্জার কালার আছে।
আচ্ছা, ও যেরকম এটা ধরে মানুষ হাত দিলে কি এরকম ই করবে নাকি?
না না না, মানুষ হাত দিলে আপনার একদম শান্ত আর কি।
আচ্ছা, দেখেন কত সুন্দর চমৎকার। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল আছে, আপনার 6 মাস বয়স আছে আর কি, 6 থেকে 7 মাস বয়স আছে।
আচ্ছা, কি খাবার খায় এরা?
এমনি নর্মালি মাছ, মাংস, ক্যাট ফুড সবই খাই। আপনার চাইলে মিষ্টি কুমড়া, আলু, গাজর ভেজিটেবল হিসেবে দিতে পারবেন। আমাদের এখানে জানেন সবজি টবজি প্রসেস করা অনেক ঝামেলা, এই কারণে শুধু মুরগির মাংস প্লাস আমরা ক্যাট ফুডটাই খাওয়াই, রেডি খাবারটা আর কি। তো আপনি বাসায় নিলে মাছ, মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে সব ধরনের খাবার দিতে পারবেন।
আচ্ছা, এটা কিরকম পড়বে ভাই?
এটা নিলে আপনার 16,000 টাকা পড়বে। জিঞ্জার কালার, 6 থেকে 7 মাস বয়স হচ্ছে, এটা 16,000 টাকা পড়বে।
16,000 টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজের রেগুলার দর্শকদের জন্য আমরা ইনশাল্লাহ কিছু ছাড় দিয়ে দিব।
মাশাআল্লাহ, কোয়ালিটি গুলো দেখেন, বিড়াল দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এখানে তো কিছু বিড়াল দেখাচ্ছেন, ভাইদের কাছে তো আরো বিড়াল আছে না?
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক বিড়াল আছে।
আচ্ছা, আরো বিড়াল আছে, বিড়ালগুলো দেখবো আমরা, সাথে সাথে আরো কিছু ভাইয়ের সাথে কথা বলবো।
এই যে এইখানে একটা আছে আপনার ফিমেল আছে দেখেন।
এখানে একটা ফিমেল আছে।
হ্যাঁ, এখানে আপনার অ্যাডাল্ট ফিমেল আছে, ব্রাউন কালার।
আচ্ছা, বাড়ির কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আমার অনেকদিন ধরে আমার এই প্রশ্নটা করা, তো একটু ক্লিয়ারলি একটু বলবেন। আমার মনের ভিতরে প্রশ্নটা অনেকদিন যাবত ছিল, কারণ অনেকেই তো বাসা বাড়িতে বিড়াল পালন করে, হ্যাঁ, বা অনেক কিছু জানে না বিড়াল কিভাবে নখ কাটতে হয়, কিভাবে পরিষ্কার করতে হয় আর কিভাবে ওয়াশ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরকম অনেক কিছু আছে বিড়ালের যত্ন, তো তারা জানে না বা কিভাবে করতে হয়। তো আপনাদের কোনো সার্ভিস আছে কিনা?
হ্যাঁ, সেটা আছে। তো আপনার হাতে যে বিড়ালটা, এটা কিন্তু হিটে আছে, এই জন্য এমন করছে, ঘাসাঘাসি করছে। তো যারা আপনার বিড়াল পালেন, গোসল করাতে পারেন না, নখ কাটতে পারেন না, বা কান পরিষ্কার বলা যায় বিড়ালে এভরিথিং করা আর কি। তো এগুলো আমাদের লোক আছে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা গোসল করানো, ব্রাশ করা, প্লাস ক্রিম করানো যদি লাগে তো যা যা করানো দরকার আমাদের লোক দিয়ে ইনশাল্লাহ করাই দিব। তো তাদের কিছু চার্জ দিলে আমরা ওগুলো ইয়ে করাই দিব আর কি। ঢাকা, এটা শুধুমাত্র ঢাকার ভিতরেই সম্ভব। তাছাড়া আমাদের দোকানে যোগাযোগ করতে পারেন, আমাদের দোকান ঢাকার ভিতরেই। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। তাছাড়া pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজের দর্শক যারা আছে তাদের জন্য সব কিছুতেই আমরা ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বয়স কিরকম আছে ভাইয়া?
এটা বয়স আপনার 9 মাস।
9 মাস। এটা মেল না ফিমেল?
এটা আপনার ফিমেল আছে, 9 মাসের ফিমেল আছে।
ফিমেল। আচ্ছা, এটা দিয়ে বিট করানো যাবে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যারা ব্রিড করানোর জন্য নিতে চান তারা এটা ব্রিড করানোর জন্য নিতে পারেন।
কিরকম পড়বে এটা?
এটা অলরেডি হিটে আছে, এটার দাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা পড়বে এটা।
হ্যাঁ, এটা অলরেডি হিটে আছে।
আচ্ছা, হিটের জিনিসটা কি একটু দর্শকদেরকে বুঝাইতেন?
হিটে বলতে আপনার ব্রিড করানোর জন্য উপযুক্ত সময়টাকে হিট বলে আর কি।
আচ্ছা,
আর বিড়াল ব্রিড করানোর জন্য যে এ করে ওটাকে হিট বলে। আর এই যে এইগুলো দেখেন আপনার এখানে অনেকগুলো বিড়াল আছে দেখেন, কম দামের ভিতরে অনেক বিড়াল আছে।
এখানে মাশাআল্লাহ কম দামের মধ্যে কিছু বিড়াল আছে বাড়িদের কাছে, দেখেন কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পেলে ফুল না?
হ্যাঁ, পেলে ফুল, অনেক পেলে ফুল। এই যে দেখেন,
আচ্ছা, বয়স কিরকম আছে এগুলোর?
এইগুলো আপনার 2 মাস থেকে 3-4 দিন কম আছে আর কি বয়স।
এটা কি ডলফেস বলে না পাঁচ পিস বলে?
এগুলো ডলফেস আছে, সবগুলোই ডলফেস আছে। এই যে যেটা বেশি চঞ্চল আমি বের করে দেখাই।
সবগুলোই ডলফেস,
এগুলোর লোম কিন্তু অনেক সুন্দর, বাট একটু ছোট, মানে বয়স কম আর কি। দেখেন চোখটা অনেক সুন্দর আর কি, মার্বেলাইজ।
মার্বেলাইজ। আচ্ছা, মেল ফিমেল কি বোঝা যায়?
হ্যাঁ, এগুলো সব মেল আছে, আপনার ফিমেল চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা
এগুলো আপনার সব মেল আছে।
আচ্ছা, এগুলা কিরকম রাখতে পারবেন?
এগুলো বয়স 2 মাস থেকে 3-4 দিন কম আছে। এগুলোর দাম রাখবো 11,500 করে।
11,500 টাকা,
11,500, আরো 10,000 পর্যন্ত আমরা রাখতে পারবো আর কি। Pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজের নাম বললে আমরা 10,000 পর্যন্ত রাখতে পারবো।
10,000 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, চারটে বিড়াল আছে। হ্যাঁ,
হ্যাঁ, 4টা বিড়াল আছে। কেউ জোড়া চাইলে জোড়া নিতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা দেখেন অনেক সুন্দর আছে বিড়ালগুলো।
এখানে আপনার এই যে একটা ফুল ব্রাউন আছে, এই যে পাশে ফন কালার আছে, দেখেন অনেক চঞ্চল মাশাআল্লাহ, ফুল চঞ্চল।
হ্যাঁ, কত সুন্দর। আচ্ছা, এরা কি খায় ভাইয়া?
এটা আমাদের এখানে শুধুমাত্র চিকেন খাচ্ছে, আপনি বাসায় নিয়ে মুরগির মাংস, ক্যাট ফুড এগুলো খাওয়াতে পারবেন। আমরা দিনে একবার ক্যাট ফুড খাওয়াই আর কি, আর বাকি 2 থেকে 3 টাইম চিকেন খাওয়াই। একটা বিড়াল,
আচ্ছা, যারা বাসা বাড়িতে বিড়াল পালন করে, হ্যাঁ, অনেক সময় পাতলা পায়খানা করে, বিড়াল বমি করে, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, তো তারা যদি আপনাকে ফোন করে সেই সম্পর্কে একটু সার্ভিস দিতে পারবেন কিনা?
হ্যাঁ, অনলাইন থেকে যদি ফোন দেয় তো অবশ্যই আমাদের একটাই চ্যানেল Pets Vlog BD, তো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যম থেকে আসবে। তো অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন, তাহলে আমরা ইনশাল্লাহ কি কি সাজেশন নেবেন আমরা সাজেশন দিয়ে দিব আর কি, বা কি করলে আপনাদের বিড়াল ঠিক থাকবে বা অসুস্থ হলে করণীয় কি, এগুলো আমরা জানাবো। তো আমরা যেহেতু সময় নষ্ট করে আপনাদের জানাবো, তো আপনারা একটু কষ্ট করে আমাদের চ্যানেল বা পেজ সাবস্ক্রাইব করে দিবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার পেজের জন্য এই কথাটা বলার জন্য। আচ্ছা, আর কি কি আছে? আমার পেজ মানেই তাদের পেজ, আমার চ্যানেল মানেই তাদের, কারণ তাদের নিয়েই।
আর আপনার হ্যাঁ আর আপনারা জানেনই যে আতিক ভাই অনেক ভালো মনের মানুষ, আর সবসময়ই চাই যে ভালো জিনিস। প্লাস এই পর্যন্ত দেখেন যে আতিক ভাইয়ের চ্যানেলের মাধ্যমে আপনারা কখনো প্রতারিত হননি এবং সবসময় ভালো জিনিস প্লাস আপনার ভালো দামের ভিতরে পাইছেন ইনশাল্লাহ।
ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, কারণ অনেক সাজেশন দিয়েছেন, অনেক কিছু জানাইছেন আমাদের দর্শকের জন্য। নিয়মিত আশা করব এরকম আমাদের দর্শক ভালো ভালো নিয়ম কানুন জানতে পারে আমাদের চ্যানেল থেকে। তো বিড়ালগুলো যদি কারো পছন্দ হয়, ঢাকার বাইরে যারা আছে কিভাবে নেবে, বা ঢাকার মধ্যে যারা ডেলিভারি নিতে চাচ্ছে আর এসে নিলে কিভাবে নেবে, এইগুলো নিয়ে বিস্তারিত যদি একটু বলতেন।
যারা দোকানে এসে সরাসরি নিতে পারবেন, আমাদের লোকেশন আপনার ঢাকা শাহবাগের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা অথবা নিউ মার্কেটের সাইডে যারা চেনেন, মানে ঢাকা কাটাবন বলে সবাই চিনবে। তাছাড়া যারা ঢাকার বাইরে থেকে আসেন, সময়ের কারণে আসতে পারছেন না বা বিভিন্ন সময়ের কারণে সমস্যার কারণে ঢাকাতে আসতে পারবেন না, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন কিভাবে নেবেন। তো নেওয়ার প্রসেসটা হচ্ছে এটা আমরা বাসের মাধ্যমে পাঠাই। আমাদের ডেলিভারি ঢাকার বাইরে যে কোনো জেলার ক্ষেত্রে 800 টাকা ডেলিভারি চার্জ, প্লাস যে বিড়ালটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওটা যদি থাকে তো ওটার দাম সহ পুরো টাকা আমাদের আগে পেমেন্ট করা লাগবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করলে বাকি টাকা আপনি যে ডেলিভারি দিবে তার হাতে পেমেন্ট করতে পারবেন।
তাছাড়াও আপনার বিড়াল কি কি খায় না খায়, কিভাবে মেনটেন করবেন, যখন আমাদের থেকে নেবেন ওগুলো আমরা পুরো ডিটেলসে বলে দিব। কারণ সব বিড়ালের স্বভাব একই রকম হয় না, অনেকে একটু দুষ্টু প্রকৃতির হয়, অনেকে শান্ত হয়। তো কোন বিড়ালের কি খাওয়াবেন, কিভাবে মেনটেন করবেন, কতদিন পর গোসল করাবেন, ভ্যাকসিন দেওয়া আছে কিনা, পুরো ডিটেলস ইনশাল্লাহ জানাই দিব। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। যাদের যে কোনো বিড়াল পছন্দ হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।